এভাবে যে জিতা যায় সেটাই করে দেখিয়েছেন হংকং। কোনোভাবেই যেন পরিস্থিতিটাকে বিশ্বাস করতে পারছেন না হামজা। যেখানে মাত্র এক মিনিট আগেই বাংলাদেশ সমতায় ফিরে উল্লাস করছেন, সেখানে শেষ মিনিটে গোলে বাংলাদেশকে হারতে হলো। ম্যাচ শেষে মাঠে চরম হতাশায় এভাবে বসে পড়লেন হামজা দেওয়ান চৌধুরী, যেন পরিস্থিতিটাকে বিশ্বাস করতে পারছেন না। হংকং চায়নার কাছে চার তিন ব্যবধানে হেরে স্বপ্ন ভেঙে চুরমার হয়েছে বাংলাদেশের। শুধু হতাশার গল্প লিখে চলেছেন বাংলাদেশ, অথচ ঘরের মাঠে জাতীয় স্টেডিয়ামের স্বপ্নের মতো শুরু করেছিলেন বাংলাদেশ। ম্যাচের তেরো মিনিটে যে কাঙ্ক্ষিত গোলের দেখা পায় স্বাগতিকরা, সেই গোলটা ছিল দেখার মতো। বাঁ প্রান্ত থেকে ফ্রি কিকে গোলটি করে হামজা চৌধুরী। লেস্টার সিটির মিডফিল্ডারের ডান পায়ের বাঁকানো জোরালো শটটি মুহূর্তের মধ্যে হংকংয়ের জালে ছুঁয়ে দেন। তাতে ক্যারিয়ারের দ্বিতীয় গোলের দেখা পান হামজা। লিড নিয়ে বিরতিতে যাওয়ার স্বপ্ন দেখছিলেন তখন সমর্থকরা, কেননা সময় শেষ মিনিটে খেলা চলছিল তখন। হংকংয়ের পাওয়া কর্নার ঠিকমতো ক্লিয়ার করতে পারেননি বাংলাদেশ। ফাহিমের হেড বক্সের মধ্যে ফাঁকা পেয়ে সহজে জালে জড়াতে ভুল করেননি হংকংয়ের ব্রাজিলিয়ার বংশোদ্ভূত ফরওয়ার্ড। বিরতি শেষে খেলতে নেমে প্রথম অধ্যায়ে দারুণ লড়াইয়ের রেশটা যেন কোথায় হারিয়ে ফেলেছেন বাংলাদেশ। গোল শোধ করতে মরিয়া হয়ে উঠে পড়ে শেষ দিকে। পনেরো মিনিটে দুটি গোল করে তিন তিন সমতায় ফিরে বাংলাদেশ। চুরাশি মিনিটের ব্যবধানে কমান শেখ মোরসালিন, তাতে অবশ্য প্রতিপক্ষের গোলরক্ষকের ভুল ছিল। তার হাত থেকে বল ফসকে গেলে গোল দিতে ভুল করেননি মোরসালিন, আর সমতায় ফেরার গোলটি করেন সমিত সোম। যোগ করার সময় মিনিটের মোরসালিনের কর্নার থেকে হেডে গোল করেছিলেন সমিত, বাংলাদেশ হয়ে তার প্রথম গোল। সমিত সোমের গোলের পর যেন বন উল্লাসে মেতে উঠেছিলেন স্টেডিয়াম, খেলোয়াড় সহ পুরো গ্যালারি। কিন্তু মুহূর্তের মধ্যে নীরবতা নেমে আসেন পুরো স্টেডিয়ামে। ম্যাচ ড্র করে যখন মাঠ ছাড়ার স্বপ্ন দেখছিল বাংলাদেশ, তখনই গোল হজম করে বসে থাকেন। সে মুহূর্তটি যেন হামজা চৌধুরী বিশ্বাস করছিলেন না, মাঠে মাঠে বসে সেটাই ভাবছিলেন হতাশ হয়ে।